আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো আমাদের নিজেদের জন্য এখনো পাঞ্জাবি কেনা হয় নাই বা ঈদ, আমরা রাজধানী পরিবার আমরা চিন্তা করছি এবার আমাদের সারা বাংলাদেশে আমাদের যে কাস্টমার বৃন্দ আছে তাদের জন্য ঈদ উপহার পাঠানোর জন্য আমরা চিন্তা করছিলাম অনেকদিন আগে থেকে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের কিছু সময় লেগে গেছে। সময় লেগে যাওয়া আমাদের একটু বিলম্ব হয়েছে, কিন্তু আমাদের চিন্তা ছিল যে আমাদের যারা ডিলার বৃন্দ আছে তাদেরকে আমরা এই বছর বিশেষ ঈদ উপহার দিব। তো আমরা অনেক কষ্ট করে এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, তো আমরা এখনো সব কাস্টমারকে বলি নাই যে তাদেরকে একটা সারপ্রাইজ দিব যেন পেয়ে খুশি হয়ে যায়। আমাদের কোম্পানির পক্ষ থেকে ছোট্ট একটি ঈদ উপহার। তো আমরা ঈদের জন্য এর থেকে বেশি কিছু আয়োজন করতে পারি নাই। আশা করি আমাদের এই ঈদ উপহার পেয়ে আমাদের কাস্টমার অনেক খুশি হবেন, সেই জিনিসটা আমরা দেখতে পাবো। তো আমরা অনেক কষ্ট করে আমাদের অনেক সময় লাগছে এগুলো রেডি করতে। এটা হয়েছে। তো ইনশাল্লাহ আমাদের নেক্সট টাইমে আমরা নেক্সট টাইম থেকে আমরা আরো ভালো কিছু নিয়ে আমাদের কাস্টমারের জন্য যেন আমরা প্রতি বছর বা বর্ষার সময় বিভিন্ন সময়ে যেন আমরা অনেক কিছু তাদেরকে উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে ধারাবাহিক থাকবেন। আমরা আরো নিত্য নতুন কাস্টমারদের জন্য অফার সহ বা বিশেষ সময়ে যে কিছু কিছু সময় আছে সেই সেই সময় আমরা কি দিতে পারি সেগুলো নিয়ে আমরা সবসময় আলোচনা করি। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সবার সহযোগিতা নিয়ে। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আরো বড় পরিসরে এগিয়ে যাব এবং আপনাদের জন্য বিশেষ কিছু আমরা আয়োজন করতে পারবো। তো আমাদের এখন এগুলোর কাজ চলতেছে, যে প্যাকেজিং কার্যক্রম চলতেছে এবং বুকিং কার্যক্রম চলতেছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, মোটামুটি এগুলো প্যাকিং কমপ্লিট।
ওগুলো আলাদা রাখো। এগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের একদম হোম ডেলিভারি আমরা পৌঁছায় দিব স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে। তো কাস্টমার কোথাও কুরিয়ারে যে এটা রিসিভ করতে হবে না, একবার আমরা কাস্টমারের অ্যান্ড তার বাড়িতে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেছি। কাস্টমার আছে তাদের জন্য এই ঈদ উপহার। তো সবাই আজকে সকাল থেকেই মোটামুটি ভালো পরিশ্রম করতেছে। এই পাশে এখনো ট্যাগ, ঠিকানা, নাম, ঠিকানা, অ্যাড্রেস যেগুলো হচ্ছে এগুলো প্যাকেজিং কার্যক্রম চলতেছে। তো এখানে অসংখ্য আছে। আর এই পাশে হচ্ছে এই যে দেখেন, আমি দেখাচ্ছি, আমাদের মার্কেটিং অফিসার নয়ন আলম, সে কুরিয়ারে যে বুকিং করতেছে। কুরিয়ারের স্ট্রিট ফার্স্টের একদম গাড়ি চলে আসবে আমাদের পয়েন্টে। তো আমাদের পয়েন্ট থেকে সরাসরি একবারে ডেলিভারি দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। তো ইনশাল্লাহ আমরা আপনাদের আমরা সহযোগিতা চাই যেন সামনে আপনাদের জন্য আরো ভালো কিছুর আমরা ভালো উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। আপনাদের সহযোগিতা পেলে আমরা আরো অনেক দূরে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজধানী চায়ের সঙ্গেই থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।